ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর থেকে তার এই সরকারকে প্রশ্নবিদ্ধ করতে দুষ্কৃতিকারী চক্ররা প্রতিনিয়তই কিন্তু তাদের অ্যাক্টিভিটিস চালিয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা যেই দল পালন করতেছে সেটা হচ্ছে পরাজিত আওয়ামী লীগ। আমরা জানি যে ৫ই আগস্টে আওয়ামী লীগের পতন হয়, এরপর থেকে যখন ইউনূস সরকার ক্ষমতায় আসে তারপর থেকে কিন্তু আওয়ামী লীগ তৎপর হয়ে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে কিভাবে প্রশ্নবিদ্ধ করে তাকে ক্ষমতা থেকে উৎখাত করা যায়। আমরা বিভিন্ন সময় দেখেছি যে তারা প্রথমবার যখন আসে তারা হচ্ছে আনসার লীগ হয়ে আসে, এরপরে কিস্তি লীগ হয়ে আসে, এরপরে রিক্সা লীগ। তো নানান সময়ে নানান ভঙ্গিতে তাদের অ্যাক্টিভিটিস কিন্তু চালিয়ে যাচ্ছে এবং যাদের মূল উদ্দেশ্যই হচ্ছে ঢাকা সিটির মধ্যে একটি অরাজকতার পরিবেশ তৈরি করে রাখা বা বিশৃঙ্খলার পরিবেশ সবসময় বজায় রাখা। বিশেষ করে আমরা যখন এই কিছুদিনের মধ্যে আমরা যেগুলো দেখতে পাচ্ছি যে চট্টগ্রামে কিন্তু একটি আন্দোলন হয় রিক্সাওয়ালাদের, যাদের ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের দাবিতে বা পুলিশ যখন বন্ধের জন্য এই অভিযানগুলো চালাচ্ছে, এই অভিযানের বিপক্ষে ব্যাটারি চালিত অটোরিকশাওয়ালারাও আন্দোলনে নামে। সবচাইতে দুঃখের বিষয় আসলে যেটা বলতে হয় সেটা হচ্ছে পুলিশকেও এখন এই অটোরিকশা চালকদের বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে। তো সেই ক্ষেত্রে সেখানে যেটা ঘটলো যে অটোরিকশা এবং পুলিশের মধ্যে সংঘর্ষে ৫ জনেরও বেশি কিন্তু পুলিশ সেখানে আহত হয়েছে। এখন কথা হচ্ছে এই ব্যাটারি চালিত অটোরিকশার পেছনে ইন্ধন দিচ্ছে কারা? এটা সোজাসুজি ভাবেই যদি স্পষ্টভাবে বলতে যাই তাহলে খুব সুন্দর করেই বলা যায় যে এখানে রিক্সা লীগ নামে অর্থাৎ আওয়ামী লীগের যারা সদস্যরা আছেন কিংবা নেতাকর্মী আছেন তারাই কিন্তু এটার পেছন দিক থেকে ইন্ধন দিচ্ছেন এবং যাদের উদ্দেশ্যই হচ্ছে একটি গোলযোগ সৃষ্টি করা এবং বিশৃঙ্খলা তৈরি করা। তো বলা হচ্ছে যে আওয়ামী লীগ সরকার পতনের পর ঢাকা সিটির মধ্যে বা এই ঢাকা শহরের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু গোপনীয়তার সহিত তাদের কর্মকাণ্ডগুলি কিন্তু চালিয়ে যাচ্ছেন। তো তথ্যসূত্র মতে যেটা বলা যায় সেটা হচ্ছে ২০,০০০-এরও বেশি আওয়ামী লীগের নেতাকর্মী এই রিক্সাওয়ালাদের ছদ্মবেশে ঢাকা শহরে কিন্তু অবস্থান করতেছেন এবং যাদের মূল উদ্দেশ্যই হচ্ছে সরকারকে যে কোনো উপায়ে বা যে কোনো ফাঁকফোকরের মাধ্যমে প্রশ্নবিদ্ধ করা। ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে যে গোলযোগ সৃষ্টি হয় সেটার পিছনে কিন্তু আওয়ামী লীগের ইন্ধন হিসাবে বিবেচনা কিন্তু করা যায়। তো রিক্সাওয়ালাদের কথায় আসি, তো রিক্সাওয়ালারা আসলে এত সাহস কোথা থেকে পাচ্ছে এটাই এখন আসলে দেখার বিষয়। বনানীতে বা গুলশান এলাকাতে যখন নাকি অটো রিক্সা বা ব্যাটারি চালিত রিক্সাগুলোকে যখন বন্ধ করা হয় বা বন্ধের ঘোষণা করা হয়, তখন কিন্তু সেখানে প্রতিনিয়তই গোলযোগ সৃষ্টি হতে থাকে এবং সেখানে কিন্তু এই মোটর যান চালিত অর্থাৎ বাইকারদেরও তারা হেনস্থ করে এবং প্যাডেল চালিত রিক্সা পর্যন্ত তারা কিন্তু খালে ফেলে দিয়েছে, এমন ঘটনাও কিন্তু ঘটেছে। তো প্রশ্ন হয়ে আসে যে তারা এত সাহস কোথা থেকে পাচ্ছে? এগুলো এখন কিন্তু প্রশ্নের বিষয়। আসলে বাংলাদেশে যেই কাজগুলো মানে হচ্ছে, যে আসলে আমরা প্রথমে মানুষগুলোকে হচ্ছে একটি সুযোগ দিয়ে দেই, সেই সুযোগের সদ্ব্যবহার হচ্ছে পরবর্তীতে মানুষ করে। ব্যাটারি চালিত রিক্সা একটি, আমি বলবো না যে এটা খারাপ, কিন্তু এটা বর্তমানে একটি ভয়াবহ আকার ধারণ করেছে। আমরা যখন নাকি দেখেছিলাম যে ব্যাটারি চালিত অটো রিক্সাগুলো প্রথম বের হয়, অর্থাৎ প্রতিবন্ধী কিংবা মুরব্বীরা চালাতো, এর বাইরে কিন্তু সাধারণ জনগণ চালাতে পারতো না, প্যাডেল চালিত রিক্সা চালাতে হতো। কিন্তু 5ই আগস্টের পর এটার মাত্রা মানে বিপুল পরিমাণে বৃদ্ধি পায় এবং ঢাকা শহরের মেইন রোড সহকারে একবার A to Z সব কিন্তু তারা দখলে নিয়ে নেয়। তো প্রশ্ন আসে যে এত রিক্সা আসলে আসলো কোথা থেকে? অবশ্যই এখানে স্পষ্ট যে ঢাকা শহরকে যাতে বিশৃঙ্খলভাবে রাখা যায় সেই জন্য কিন্তু প্রচুর পরিমাণে ব্যাটারি চালিত অটোরিকশা উৎপাদন করা হয় এবং সেগুলোকে ঢাকা শহরের মাঝে ছেড়ে দেওয়া হয়। এটা কিন্তু একটা দুষ্কৃতিকারী চক্রের চক্রান্তের মধ্যেই কিন্তু ঢাকা শহরে এই মুহূর্তে যাচ্ছে। তো সরকারের জন্য একটি চ্যালেঞ্জিং বিষয় আসলে এই ব্যাটারি চালিত অটো রিক্সাগুলোকে নিয়ন্ত্রণের মধ্যে আনা। তবে ব্যাটারি চালিত রিক্সাওয়ালাদেরকে অবশ্যই বলবো, আপনারা ভেতরে চালান, এলাকার ভেতরে চালান, বাট মহাসড়কগুলোতে না যাওয়াটাই তাদের জন্য সমীচীন। কারণ সেখানে হচ্ছে যানবাহন চালিত যানবাহনগুলো বা ইঞ্জিন চালিত যানবাহনগুলো সেখান দিয়ে চলাফেরা করে। সেখান দিয়ে ব্যাটারি চালিত রিক্সা যেহেতু পর্যাপ্ত পরিমাণে ক্যাপাসিটি নাই বা নিয়ন্ত্রণের ক্যাপাসিটি নেই, সেই ক্ষেত্রে তারা সেখানে না গিয়ে এলাকার ভেতরেই আমি চালানোর জন্য আহ্বান জানাবো। কারণ তাদের ব্রেকিং সিস্টেম ঠিক নেই, তারা যেভাবে চালায় উগ্রভাবে উগ্রভাবে চালায়, সেখানে একটা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে। আমরা বিভিন্ন সময় দেখেছি যে ঢাকা শহরে সবচাইতে বেশি অ্যাক্সিডেন্টের পরিমাণ ঘটেছে এই ব্যাটারি চালিত অটো রিক্সার কারণে। এখন দ্রুত যদি এগুলোকে নির্মূল না করা হয় তাহলে কিন্তু সামনে এটি আরো ভয়াবহ আকার ধারণ করবে। তো সরকারকে অবশ্যই আমি আহ্বান জানাবো, যেখানে ব্যাটারি চালিত অটো রিক্সাগুলো উৎপাদন হয় এবং বিক্রি হয় সেগুলোকে নজরদারিতে নিয়ে আসা এবং সরকারি কিছু নীতিমালা প্রণয়ন করা, যার ফলে এই ব্যাটারি চালিত অটো রিক্সাগুলোর একটি নিয়ন্ত্রণে আসার সুবিধা থাকে এবং তারা যাতে নিয়ম নীতির মধ্যে থেকেই যাতে ব্যাটারি চালিত বা এই রিক্সাগুলো চালাতে পারে, সেই জন্য সরকারকে উদাত্ত আহ্বান জানাবো।